নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ময়দার আটা দিয়ে লাচ্ছা পরোটা, যা সকলেরই খুব প্রিয়, ছোট বড় সবাই খুবই খুব ভালোবাসে এই লাচ্ছা পরোটা। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা। এর জন্য আমি নেব দু কাপ পরিমাণে ময়দা, আর নেব এক কাপ পরিমাণে আটা, ওয়ান আর নেব ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, অল্প কিছু পরিমাণে চিনির দানা, অল্প কিছু পরিমাণে নুন। এই সব কিছু ভালো করে মিশিয়ে নেব। দেখুন, ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি আমি। এবার এর মধ্যে দু চামচ সাদা অয়েল দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি দু চামচের সাদা অয়েল দিয়ে দেবো। একটু বেশি করেই দেবো সাদা অয়েলটা, যাতে ক্রিস্পি হয় জিনিসটা। ক্রিস্পি হলে বেশ লাচ্ছা পরোটাটা খেতেও ভালো লাগে। এবার সাদা অয়েলটা দিয়ে ভালো করে আমি ময়দাটা মেখে নেব। ভালো করে দেখুন, এইভাবে ডোটা রেডি করে নেব। এখন জল দেব না, আগে ভালো করে সাদা তেল দিয়েছি, এই দিয়ে আমি ভালো করে আগে ময়দাটা মেখে নেব। ঠিক এভাবে যতক্ষণ না হাতের মুঠো এইভাবে ঠিক আসছে, ভালো করে আমি মেখে নেব ময়দাটা। দেখুন আমার ভালো করে মাখা হয়ে গেছে। ঠিক এইভাবে ডোটা ঠিক এই রকম আসবে মাখাটা, তবেই বুঝবেন যে না ময়দা মাখাটা ঠিকঠাক একদম হয়েছে। এরপর আস্তে আস্তে আমি জল দেব, কিছু কিছু করে। এবার জল দিয়ে আমি অল্প অল্প করে ডোটা ভালো করে মেখে নেব। এই ডোটাকে এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ডোটা তুলে নেব পাঁচ মিনিট পর। এবার ডোটাকে আরেকটু আমি ভালো করে মেখে নেব। দিয়ে এখান থেকে আমি এক এক করে লেচিগুলো ভালো করে এরম সাইজে আমি এইভাবে লেচিগুলো কেটে নেব।
দেখুন, প্রত্যেকটা লেচি আমি এইভাবে গোল করে নিয়েছি। এবার এগুলোকে আমি আস্তে আস্তে একটা একটা করে বেলে এইভাবে আঠা দিয়ে একটা একটা করে আমি প্রত্যেকটা লেচি এইভাবে ভালো করে বেলে নেব। আপনারা বাড়িতে অবশ্যই আজকেই ট্রাই করবেন এই রেসিপিটা এবং ট্রাই করে বন্ধুদেরকে সবার মাঝে শেয়ার করে দেবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হলো। বাড়িতে বানিয়ে দেখবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে। দেখুন, এইভাবে ঠিক বেলে নেবো আমি। এবার এর মধ্যে কিছুটা সাদা তেল আমি ছড়িয়ে দেব। এর মধ্যে কিছুটা সাদা তেল এইভাবে ছড়িয়ে দেব আমি। ছড়িয়ে দিয়ে ভালো করে এইভাবে মিশিয়ে নেব। কিছুটা ওপর থেকে ময়দা ছড়িয়ে দেব। ঠিক এইভাবে এইভাবে জিনিসটা আমি এইভাবে করে নেব। দেখুন দেখুন ঠিক এইভাবে আমি করে নিয়েছি। দিয়ে এইভাবে আমি রোল করে নেব, গোল করে নেব। গোল করে গোল করে আমি এখানে ভালো করে একটু ময়দা নিয়ে নিয়েছি। ময়দা দিয়ে ভালো করে আমি বেলে নেব। দেখুন, ভালো করে আমি বেলে নিচ্ছি। দেখুন, আর একটা আমি ঠিক এইভাবে এইভাবে দেখাচ্ছি বেলে। আর একটা ওই আর একটা এইভাবে আগে কিছুটা তেল দিয়ে দিলাম আমি। প্রথমে তেল ছড়িয়ে দিলাম, তেলটা ভালো করে মাখিয়ে নিলাম। কিছুটা ওপর থেকে আগে ময়দা ছড়িয়ে দিলাম। ময়দা ছড়িয়ে দিয়ে ঠিক এইভাবে আমি কেটে নেব। দেখুন, এইভাবে দেখুন, আমি ঠিক এইভাবে কেটে নিচ্ছি। এইভাবে আপনারাও এইভাবে ঠিক এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পর এই যে ঠিক এইভাবে আস্তে আস্তে করে এবার এরকমভাবে ঠিক গোল করে এবার আমি কিছুটা ময়দা নিয়ে নেব। ময়দা নিয়ে আমি আস্তে আস্তে বেলে নেব। দেখুন, তাওয়া গরম হয়ে গেছে, আমি পরোটা দিয়ে দেবো। পরোটা ভালো করে ভেজে নেব এপিট ওপিট করে। দেখুন, এভাবে লাল করে ভালো করে ভেজে নিয়েছি। এবার আপনারা আস্তে করে এর মধ্যে অল্প করে তেল ছড়িয়ে দেবেন। আপনারা চাইলে ঘিও দিতে পারেন, এটা যে যার পছন্দ মতো ব্যাপার। আমি হাতের কাছে তেলটাই ছিল তাই তেলই দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। দেখুন, গরম গরম আমাদের লাচ্ছা পরোটা রেডি। দেখুন, এইভাবে আপনারা বাড়িতেও বানিয়ে দেখবেন অবশ্যই, এবং আমাকে কমেন্টে দেখুন এইভাবে আমি ভেঙে দেখাচ্ছি কত ক্রিস্পি হয়েছে জিনিসটা দেখুন, এবং কত সফট হয়েছে ভেতরে দেখুন। আপনারা বাড়িতে বানিয়ে অবশ্যই জিনিসটা দেখবেন এবং আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন। আমার পাশে সবসময় থাকবেন। আমার যেহেতু নতুন চ্যানেল, অবশ্যই আমার পাশে আমাকে সাপোর্ট করবেন এবং কোনো ভুল হয়ে থাকলে ক্ষমা করবেন। বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।